আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ওমেগা 3 ফ্যাটি এসিড নিয়ে। ওমেগা 3 ফ্যাটি এসিড একটি এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড, যেটি আমরা যদি নিয়মিত খাদ্যের সাথে না খাই তাহলে আমাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং খেলে অনেক উপকার হয়। তো এই ফ্যাটি অ্যাসিডটা অনেকেই জিজ্ঞেস করে এটা কি ফ্যাট? হ্যাঁ, ফ্যাটি অ্যাসিড কিন্তু আমরা ফ্যাট থেকেই পাই। ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের সবচেয়ে রিচ সোর্স হলো সামুদ্রিক মাছের তেল বা সামুদ্রিক অন্যান্য খাবারে কিন্তু ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। তবে দেশি মাছ বা নদীর মাছের তেলেও কিন্তু ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। যারা মাছ খেতে পছন্দ করেন না বা মাছ খেতে পারেন না তাদের জন্য বলছি, অন্যান্য প্রাণীজ স্নেহ জাতীয় পদার্থ, প্রাণীর চর্বির মধ্যেও ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। আবার যারা মাছ মাংস কিছুই খান না তাদের জন্য বলছি, প্ল্যান্ট সোর্স বা ভেজিটেবল সোর্স যেমন আখরোট, বাদাম, চিয়া সিড, ফ্লেক্স সিড এসবের মধ্যেও বা লেগুম জাতীয় খাবার এসবের মধ্যেও ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। আবার যারা নিয়মিত ডিম খান, দুধ খান বা ইয়োগার্ট খান তারাও কিন্তু ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড পেয়ে যান। তো ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড খাওয়ার উপকারিতা কী? এটা আমাদের রক্তে যে খারাপ কোলেস্টেরল রয়েছে, যেটাকে আমরা বলি এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা ট্রাইগ্লিসারাইড বা টিজি, এই খারাপ কোলেস্টেরল মাত্রাটা কমিয়ে নিয়ে আসে, যার ফলে আমাদের রক্তনালী সরু হয়ে অ্যাথেরোস্ক্লেরোসিস হয়ে যেটা হার্ট অ্যাটাক হয় তার মাত্রা খুব কমে যায়, স্ট্রোক হওয়ার মাত্রা খুব কমে যায়। বৃদ্ধ বয়সে অনেকের অ্যালঝেইমার্স ডিজিজ হয় বা স্মৃতি নষ্ট হয়ে যাওয়া, ডিমেনশিয়া বা কোনো কিছু মনে রাখতে পারেন না, এই ধরনের রোগ হয়। যারা নিয়মিত ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড খান তাদের কিন্তু এই রোগগুলো খুব কম হয়। তেমনি অনেকের আবার ফ্যাটি লিভার হয়, আমরা সবাই জানি এখন ফ্যাটি লিভার সম্পর্কে কম বেশি একটা ধারণা আছে। তো ফ্যাটি লিভার হলে যদি ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড খাওয়া হয় তাহলে দেখা যায় যে লিভারের ফ্যাট কমে আসে। আর যারা নিয়মিত খায় তাদের কিন্তু ওমেগা ফ্যাটি লিভার হওয়ার সুযোগ খুব কম। অনেকের বড়দের অ্যাংজাইটি বা ডিপ্রেশন জাতীয় ডিসঅর্ডার থাকে, যারা ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড খান নিয়মিত তাদের এই ডিসঅর্ডারটা খুব কম হয়। এদের যাদের ব্রঙ্কিয়াল অ্যাজমা রয়েছে, ব্রঙ্কিয়াল অ্যাজমার অ্যাটাক কম হয়। বিশেষ করে যাদের ক্যান্সার হয়, ক্যান্সারের ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড লম্বা সময় ধরে খান তাদের কিন্তু ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার বা পুরুষের যেটা প্রোস্টেট ক্যান্সার, এই ধরনের ক্যান্সার হওয়ার হার খুব কম থাকে। এটার মধ্যে যেহেতু অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিসও রয়েছে, আমাদের শরীরে বিভিন্ন প্রদাহ কম হয় এবং রোগবালাই কম হয়, এবং অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি রয়েছে, যার ফলে আমাদের বুট তাড়াতাড়ি বুড়ো হয়ে যাওয়ার যে একটা প্রবণতা থাকে, এটা খেলে omega 3 fatty acid regular dietary সোর্সে থাকলে আমাদের কিন্তু বুড়ো হয়ে যাওয়ার হারটা কমে যায়। আর বাচ্চাদের ক্ষেত্রে বলবো, বাচ্চাদের বিশেষ করে ছোটদের ব্রেইন এবং আই বা চক্ষু ডেভেলপমেন্টের জন্য ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড খুবই জরুরি। এরা সাধারণত বাচ্চারা এটা মায়ের স্তন দুগ্ধ থেকে বা ব্রেস্ট মিল্ক থেকে এটা পেয়ে থাকে, যার ফলে ওই বয়সী বাচ্চাদের মায়েদের কিন্তু প্রচুর ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড খাওয়াতে হয়। আবার মেয়েদের মেনস্ট্রুয়াল পেইন হয় বা মাসিকের সময় ব্যথা হয়, যারা নিয়মিত ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড খান তাদের কিন্তু এই ব্যথাটা কম হয়। বাচ্চাদের আরেকটা জিনিস আছে যেটাকে আমরা দেখি মনোযোগ থাকে না বা অ্যাটেনশন ডিসঅর্ডার, মনোসংযোগ রাখতে পারে না। যেসব বাচ্চারা ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার বেশি খায় তাদের কিন্তু এই মনোসংযোগের অভাবটা কম দেখা গেছে। তো ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড কি শুধু খাবারই পাওয়া যায়? যদি খাবার খেতে না চায় কেউ তাহলে আর কি কোনো সোর্সে পাওয়া যাবে না? আসলে বাজারে অনেক প্রিপারেশন পাওয়া যায় ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডে। যারা খাবারের সাথে খেতে চান না তারা এই সাপ্লিমেন্টগুলো গ্রহণ করেও কিন্তু ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড এর মাত্রা ঠিক রাখতে পারেন। তো এই ছিল আজকে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড নিয়ে আমার আলোচনা। এর বাইরে যদি কারো কোনো প্রশ্ন থাকে প্লিজ কমেন্ট সেকশনে লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এতক্ষণ কষ্ট করে আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।